করছিস বলো, তুই কি করছিস লো? পালাচ্ছিস কেন? আরে চাদর পাতা কেন সর্ষের জমিতে? ওলো শোন শোন শোন। ঝুমুর আমাকে সর্ষের খেতে ভিডিও করাবে বলে নিয়ে এসে এই যে বিশাল বড় কলা বাগান, কাদের জানি না, কলা বাগান শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। তো কলা বাগান শেষ হলো, কিন্তু সামনে কি দেখলাম দেখবেন? সামনে কি দেখলাম দেখুন, সামনে কি দেখলাম, পেতনি রিলস বানাচ্ছে। সামনে দেখলাম ওই পেতনি রিলস বানাচ্ছে, কিন্তু কোনো সর্ষের ক্ষেত নেই, কোনো সর্ষের ক্ষেত। হ্যাঁ ওই দিকে একটা আছে ঝুমুর, ওই যে পেয়েছি পেয়েছি, আছে আছে। যাক তোকে আর কিছু বলবো না। এই যে কলা বাগান, বিশাল বড় কলা বাগান। চল পেতনি, গানটা দে দে। কহ তো যারা ঝুম। তো সর্ষের ক্ষেত অ্যাট লাস্ট আমরা সর্ষের ক্ষেত পেয়ে গেছি। ঝুমুর, তোকে আমি মাটির তলায় পুঁতে রাখতাম যদি না পেতাম। তুই আমার গায়ের কালো ফর্সা রং কালো করে দিয়েছিস। এই কি সুন্দর বেগুন গাছ, বেগুন আছে তাহলে বেগুন তুলে নিয়ে যেতাম। এই বেগুন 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 বেগুন,
ছোট বেগুনটা ভালো না।
এই বেগুন, পোকা বেগুন। এই যে দেখুন মাঠে কি সুন্দর বেগুন গাছ, কলা গাছ। যাক চল চল চল, কোনটা একটা রিলস হবে।
না আসো আসো আসো, রিলস করি। এই গানটায় এখানে এসে রোদ আসো।
আচ্ছা নে তুই কর, একটা রিলস হচ্ছে দেখুন আমাদের।
দেখি কত দূর হইলো।
কহ তো যারা চুমলু, দাঁড়া আরেকবার করি। কহ তো যারা চুমলু,
তোমারটা কই না।
আমার হয়ে গেছে। কি সুন্দর হাওয়া হচ্ছে দেখুন বন্ধুরা, ওয়াও ওয়াও, আহ জুড়িয়ে গেল। এত ঠান্ডার মধ্যেও প্রচণ্ড ঘেমে গেছিলাম আর গরম লাগছিল, কিন্তু এই যে হাওয়াটা ফাইন, দেখুন দেখুন। আহ ঝুমুর একদম কি বলবো, হৃদয়টা জুড়িয়ে গেল হাওয়াতে, প্রচণ্ড ঘেমে গেছিলাম। দে দে গানটা নিয়ে আয়, গানটা নিয়ে আয়, গানটা দে, গানটা দে, একসাথে একসাথে।
আমি সর্ষে ফুল এটা করবো।
আচ্ছা আচ্ছা, চলো সর্ষে ফুল চলে এসছে। এই যে সর্ষের ফুল চলে এসছে, ওয়াও ওয়াও ওয়াও, সর্ষের ফুল চলে এসছে। এবার আমরা একটু বসে রেস্ট নেবো, আগে জল খাবো, বিস্কুট খাবো, তারপরে আমরা বসে তারপরে আমাদের সর্ষের ফুলে আবার ভিডিও হবে।
বর্ষা তুমি দেখো যেতে হবে।
বন্ধুরা চলে এসেছি সর্ষের জমিতে, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে গানের ভিডিও হবে। ওয়াও, কি সুন্দর ঠান্ডা হাওয়া। তো বন্ধুরা চোখ রাখুন আমাদের ভিডিওতে, ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখন হাঁপিয়ে গেছি, এখানে বসে কিছু খাওয়া দাওয়া হবে আমাদের।